এই শোনো, আরে কি হয়েছে, একটা বছর খারাপ গেল তো। সব সময় সব কিছু তো আর মনের মতো হয় না। আমি জানি যেটা চেয়েছিলে সেটা পাওনি, যেটা ভেবেছিলে সেটা হয়নি, কিন্তু এখানেই তো শেষ না। এই পুরনো বছরে কিছু নতুন মানুষ যেমন পেয়েছো, আমি জানি কিছু পুরনো মানুষ আবার হারিয়ে গেছে। ভেবেছিল অনেক কিছু করবে, কিন্তু সেই সবগুলো বোধহয় করে উঠতে পারোনি। কিছু কাছের মানুষ আবার তোমায় ভুল বুঝেছে, না চেয়েও আবার মন ভেঙেছে। তো কি হয়েছে, এই সবের পরেও তুমি হেরে তো যাওনি, দাঁড়িয়ে আছো, লড়ছো। তাই বিশ্বাস করো, আমার তোমায় নিয়ে ভীষণ প্রাউড ফিল হয়। আমি জানি এই নতুন বছরে তুমি আবার অনেকগুলো স্বপ্ন দেখেছো, আর তুমি দেখো এইবার সেই সবগুলো পূরণ হবে। তুমি শুধু নিজের ওপর একটু ভরসা রেখো, কেমন?
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও তুমি মারো, তুমি বাঁচাও তুমি মারো, তুমি বিনে কেহ নাই আল্লাহ, তুমি বিনে কেহ নাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়ায় আছেন সাই। এই যে দুনিয়া, তুমি ব্যস্ত তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ব্যস্ত তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনের এই আনন্দ, কেবল আল্লাহ তোমায় চাই আমি, কেবল আল্লাহ তোমায় চাই।